হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ইমোতে কলার টিউন সেট করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। মানে আপনাদেরকে ইমোতে যে কল করবে সে গান শুনতে পাবে। তো মূলত ইমোতে কলার টিউন সেট করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ইমো অ্যাকাউন্টে এবং অবশ্যই আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। প্লে স্টোরে গিয়ে চেক করবেন ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট করা রয়েছে কিনা। যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। দেন ইমো অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্টের প্রোফাইল শো করেছে, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফাংশন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কলস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন টপ নামে একটি অপশন রয়েছে, মানে এখানে টপ সংগুলো শো করছে। আপনারা এখান থেকে যে কোনো একটি কলার টিউন সেট করতে পারবেন। বা এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা ট্রেন্ডিং সংগুলো দেখতে পারবেন, মানে ট্রেন্ডিংয়ে কোন কোন সং রয়েছে তা দেখতে পাবেন এবং এখান থেকে কলার টিউন সেট করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিলে ইসলামিক সংগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে ইসলামিক সং কলার টিউনে অ্যাড করতে পারবেন। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন পার্সিয়ান রয়েছে, অ্যারাবিক রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হিন্দি রয়েছে, বেঙ্গলি রয়েছে, মানে বাংলা সং রয়েছে। এখান থেকে আপনারা যেই ক্যাটাগরির সং সেট করতে চাচ্ছেন কলার টিউনে সেই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন এবং এখান থেকে যেই সং বা মিউজিকটি কলার টিউনে অ্যাড করতে চাচ্ছেন সেই মিউজিকের উপরে বা সংয়ের উপরে ক্লিক করে দিবেন, তাহলে মিউজিক বা সংটি শুনতে পাবেন। এবং মিউজিক বা সংটি পছন্দ হলে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দিলেই মিউজিকটি আপনাদের কলার টিউনে অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা স্টোরিতে শেয়ার করতে পারবেন মিউজিক বা সংটি, অথবা এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখানে দেখতে পাবেন আপনাদের সেট করা কলার টিউনটি শো করছে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে ইমোতে কলার টিউন সেট করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।